আশা করি সকল ভাই ভালো আছেন, আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত এই সেটআপটা তৈরি করলাম। এটা যারা মূলত বাসায় গান শুনবেন এই ধরনের স্পিকার দিয়ে একটা টিউটার লাগানো আছে আর 8 ইঞ্চি স্পিকার দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 5 কোরের একটা স্পিকার দেওয়া আছে। এটা কমপ্লিট আমরা হচ্ছে এটা প্রাইস সহ আপনাদেরকে বলে দেবো। এটা 5 কোরের স্পিকার। এই স্পিকারটা কোয়ালিটি ভালো, ম্যাগনেট ভালো রয়েছে। আর এখানে যে এমপ্লিফায়ারটা আমরা দিয়েছি এটা 2000 একটা 9 এমপ্লিফায়ার সার্কিট, 3000 মিলি ট্রান্সফর্মার। আপনারা এই এমপ্লিফায়ারের যাবতীয় কি কি ছিল, কিছু মাল শর্ট ছিল, এগুলার ভিডিও আপনারা দেখেছেন। আর এখানে একটা ব্লুটুথ কার্ড দিয়েছি, পিছনে একটা সুইচ দেওয়া রয়েছে। এটা যদি আমরা অন করে দিই তাহলে সামনের ব্লুটুথ কার্ডের লাইনটা আসবে, এটা আমরা অফ করে দিলে আসবে না। আর আমরা ভলিউমের সাথে পরিচয় হয়নি। এটা হচ্ছে বেজ, এটা হচ্ছে আপনার টিউটার, আর এটা হচ্ছে মেন মাস্টার। মূলত এক একজন এক একটা ভাষায় বুঝে, আমরা যে সহজ ভাষায় আছে সেটা বোঝানোর চেষ্টা করলাম। এটার মূলত সাউন্ড টেস্ট দিব। এটা আমরা দেখতে পাচ্ছেন এই পিস থেকে একটা মোবাইল থেকে আর কি আমরা হচ্ছে গানের ইনপুটটা দিয়েছি। আর এখানে একটা কট দিয়ে আমরা যে এই স্পিকারটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা একটা টিউটার দিয়ে এটা কমপ্লিট এটা আমরা তৈরি করেছি। আর এই বক্সটারই আমরা আজকে সাউন্ড টেস্ট দিব, কারণ আমাদের কাছে সব রকমের ভাইরাই আসলে ভিডিও চায়। এই এমপ্লিফায়ার কীভাবে তৈরি করবেন এটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর এটা তৈরি করলাম এই সেটালার ভাইয়ের রিকোয়েস্ট ছিল যে ভাই আমাকে একটা ই করে দিবেন, একটা ভিডিও করে দিবেন। আর এই যে স্পিকারটা আছে, এই স্পিকারটা আমি নিজে নিয়ে আসছিলাম। ঠোস এমপ্লিফায়ারের যে যাবতীয় যে জিনিসগুলো ছিল সবই আর কি আমি নিয়ে আসছি। তো এখন আমরা এটার সাউন্ড খুবই সুন্দর ক্লিয়ার, যে আসলে মানে যারা বাসায় ছোট স্পিকার দিয়ে গান শুনবেন তাদের জন্য এটা আর কি ভালো হবে। এটার সেট ছোট হলে কি হয়েছে, এটা তো যারা আসলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এমপ্লিফায়ার কমপ্লিট আর বক্স এইভাবে আর কি কমপ্লিট থাকবে। সামনে একটা যে কাপড়ের একটা নেট সেটা দেওয়া থাকবে, এটা আমরা এখনও লাগাই নাই। এটার কমপ্লিট বক্স আর হচ্ছে এমপ্লিফায়ার এই অবস্থায় কমপ্লিট আমরা 2500 টাকা নিচ্ছি ফিক্সড। যারা প্রয়োজন মনে করবেন যে না আমরা নিব, তবে আমরা সব কিছুই এটা ভালো মানে দিচ্ছি। এখানে যে হিটসিনটা দেখতে পাচ্ছেন, এই হিটসিনটা আমরা পরিবর্তন করে এখানে একটু বড় মানের হিটসিন দিয়ে দেবো। আমরা জাস্ট আর কি টেস্টের জন্য এটা দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খোলা রয়েছে, এটা এখনও লাগাই নাই। তো এটা আমরা নাট এখনও আটি নাই। এখানে একটা ইন্ডিকেটার হবে, পাওয়ার ইন্ডিকেটার। তো যারা আসলে নেবেন একদম ফিক্সড 2500 টাকা আমরা রাখবো। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করতে পারবো। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা মনে করবেন যে না এত ছোটো এমপ্লিফায়ার নিব বাইরে থেকে, আপনি আপনাদের এলাকাতে যারা টেকনিশিয়ান ভাই আছে তাদের সাথে পরামর্শ করে এই ধরনের এমপ্লিফায়ার আপনি তৈরি করে নিতে পারেন। তাতে যদি কোনো পরামর্শ লাগে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর ভিডিওর কথাবার্তা বলতে বলতে অনেক কথাই ভুল হয়ে থাকে, যদি কথাবার্তা ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।